ফুটবল দুনিয়ার ইতিহাস গড়া তারকাদের কথা বললে লামিন ইয়ামালের নাম অপেক্ষা করা সম্ভব নয়। মাত্র 17 বছর বয়সে যেভাবে বার্সেলোনার হয়ে রেকর্ড গড়ে চলেছেন এই বিস্ময়কর বালক, তা সত্যিই অনন্য। চলুন দেখে নেওয়া যাক কিভাবে তিনি চ্যাম্পিয়ন্স লিগে নতুন মাইলফলক স্থাপন করলেন। মঙ্গলবার রাতে ইউরোপের সবচেয়ে বড় মঞ্চ উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের শেষ 16-র দ্বিতীয় লেগ বার্সেলোনা মুখোমুখি হয়েছিল বেনফিকার। আর এই ম্যাচেই লামিন ইয়ামাল গড়লেন অনন্য ইতিহাস। মাত্র 17 বছর 241 দিন বয়সে তিনি হয়ে গেলেন চ্যাম্পিয়ন্স লিগের সবচেয়ে কম বয়সী খেলোয়াড়, যিনি এক ম্যাচে গোল এবং অ্যাসিস্ট করেছেন। ম্যাচের একাদশ মিনিটে ইয়ামাল শুরু করেন তার জাদুকরী মুহূর্ত। ডি বক্সের ডান প্রান্ত থেকে দুর্দান্ত ক্রসে ব্রাজিলিয়ান উইঙ্গার রাফিনিয়াকে ভলিতে গোল করান তিনি। কিন্তু এখানেই শেষ নয়, 27তম মিনিটে নিজেই করলেন চোখ ধাঁধানো গোল। পোলিশ স্ট্রাইকার লেভানদোভস্কি মিস করার পর ইয়ামাল বল মাঠে রেখে ধীরে ধীরে ডি বক্সের দিকে এগিয়ে আসেন। একজন ডিফেন্ডারকে কাটিয়ে বাঁ পায়ের শটে দুর্দান্ত কোনাকুনি গোল করেন তিনি। বেনফিকার গোলরক্ষক ট্রুবিন কিছুই করতে পারেননি। চ্যাম্পিয়ন্স লিগের সবচেয়ে কম বয়সে এবং অ্যাসিস্ট করার আগে রেকর্ডটি ছিল ব্রিল এমবোলোর। 2014 সালে বাসেলের হয়ে লুদোগোরেতসের বিপক্ষে 17 বছর 263 দিনে তিনি এই রেকর্ড গড়েছিলেন। ইয়ামাল সেই রেকর্ডটি 22 দিন আগেই ভেঙে ফেললেন। এই রেকর্ড গড়া ম্যাচে বার্সেলোনা 3-1 গোলে জিতেছে। দুই লেগ মিলিয়ে 4-1 ব্যবধানে এগিয়ে থেকে কাতালানরা এবারের মৌসুমে প্রথম দল হিসেবে কোয়ার্টার ফাইনালে পৌঁছে গেছে। ম্যাচে বার্সার গোলগুলো করেন রাফিনিয়া এবং লামিন ইয়ামাল। চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালের পথে বার্সেলোনার সম্ভাব্য প্রতিপক্ষ হতে পারে বরুশিয়া ডর্টমুন্ড বা লিল। শেষ 16-র প্রথম লেগে এই দুই দলের ম্যাচ ড্র হয়েছে। দেখা যাক শেষ পর্যন্ত বার্সার সামনে কে দাঁড়ায়। লামিন ইয়ামালের মতো তরুণ প্রতিভাবান ফুটবল বিশ্বকে প্রতিনিয়ত চমকে দিচ্ছে। এই রেকর্ড হয়তো আরও অনেক বড় সাফল্যের সূচনা। যদি এই কন্টেন্ট ভালো লেগে থাকে, তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী আপডেট নিয়ে আসবো খুব শীঘ্রই। ধন্যবাদ।